আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব ডায়রিয়া রোগীদের জিংক কেন এত গুরুত্বপূর্ণ, অর্থাৎ ডায়রিয়া রোগীদেরকে কেন জিংক খেতে হবে বা এটার রুলস কি রয়েছে, তাছাড়াও জিংক কী কী কাজ করে, সেটা কিভাবে কাজ করে বা তার ঘাটতিজনিত সমস্যা কি হতে পারে, জিংক ওষুধ খাওয়ার নিয়ম, মাত্রা, সেবন বিধি রয়েছে, অন্য ওষুধের সাথে কি পার্শ্ব প্রতিক্রিয়া করে, কারাটাকে খেতে পারবেন না, কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে জিংক খাওয়ার ফলে, সে বিষয়টি নিয়েই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। জিংক ডায়রিয়াতে কেন জরুরি? যদি ডায়রিয়ার একটু মেকানিজম দেখি, অর্থাৎ ডায়রিয়াটা কিভাবে হয়, তৈরি হয় এবং ডায়রিয়াটা তৈরি হওয়ার ফলে যে কাজটা হয়, এটা তো একটি জীবাণুর মাধ্যমে হতে পারে ডায়রিয়াটা। সে ডায়রিয়াটা আমাদের যে ইন্টেস্টাইন রয়েছে, বিশেষ করে লার্জ ইন্টেস্টাইনের যে ইপিথেলিয়াল লেয়ারটা রয়েছে, সেই ইপিথেলিয়াল লেয়ারটাকে নষ্ট করে, সেটাকে তুলে নিয়ে আসে। ফলে ইপিথেলিয়াল লেয়ারের চতুর্দিক থেকে যে পানি রয়েছে সে পানিটা সহজে চলে আসে এবং ইলেকট্রোলাইট আছে। এই জিংক কি করে, এই ইপিথেলিয়াল যে লেয়ারটাকে বা নষ্ট করে ফেলে, সেই লেয়ারটাকে দ্রুত রিপেয়ার করতে সহযোগিতা করে এবং আরেকটি কাজ করে, যে ডায়রিয়া রয়েছে সেই ডায়রিয়ার প্রকোপটাকে কমিয়ে আনে এবং ভবিষ্যতে যাতে ডায়রিয়াটা কম হয় সেজন্য কিন্তু জিঙ্কটা কাজ করে থাকে। এছাড়া কি কি কাজ করে জিংক ওষুধটা, কি কি কাজ করে? জিঙ্কের ঘাটতি এবং জিংক ক্ষয়ে এটাকে নির্দেশিত রয়েছে। অপর্যাপ্ত অথবা শোষণের ঘাটতিজনিত কারণে জিংক এটাকে ঘাটতিও যদি হয় সেক্ষেত্রেও এটাকে খেতে হয় বা খাওয়া যেতে পারে। আঘাত এবং রয়েছে পোড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলে কিন্তু জিঙ্কের ঘাটতি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু জিঙ্কটাকে অতিরিক্ত খেতে হয়। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনার যদি আঘাতজনিত কারণে, পোড়াজনিত কারণে, ডায়রিয়ার কারণে প্রোটিন ক্ষয়ের ফলে যদি শরীর থেকে জিঙ্কটাকে বের হয়ে যায়, সেক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি না হওয়া পর্যন্ত আপনাকে জিঙ্কটাকে খেতে হবে। তবে তীব্র জিঙ্কের যদি তীব্র শোষণের ঘাটতি হয়ে থাকে, জিংক শোষণজনিত কোনো প্রকার রোগ যদি থাকে বা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণের কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনাকে জিংক খেতে হবে। এবং বাজারে যে জিংক রয়েছে সেই জিঙ্কটি সাধারণত আপনি কিভাবে পাবেন? এখানে রয়েছে জিংক যে ট্যাবলেট এবং সিরাপ দুটি আকারে পাওয়া যায় এবং জিঙ্কটি 20 মিলিগ্রাম আকারের ট্যাবলেট এবং প্রতি 5 ml 10 milligram, অর্থাৎ এক চামচ ওষুধে 10 মিলিগ্রামের সিরাপ সেটা কিন্তু পাবেন। এবং জিঙ্কের জেনেটিকটি সাধারণত হচ্ছে জিংক সালফেট মনোহাইড্রেট যে ওষুধটি। এবং যদি জিঙ্কের ফার্মাকোলজি বা এটা কিভাবে কাজ করে একটু যদি দেখি, অর্থাৎ বা জিঙ্কের অভাবজনিত কারণে কি কি সমস্যা হতে পারে, জিংক সালফেট মনোহাইড্রেট একটি প্রক্রিয়াজাত খনিজ বা এটাকে মিনারেল বলে, যার উপাদান এবং অতি অল্প মাত্রায় এটা মানুষের শরীরের জন্য প্রয়োজনীয় এবং শরীরের অসংখ্য এনজাইম সিস্টেমের সাথে এটা সম্পৃক্ত, অর্থাৎ এটার সাথে কি সংযোগ রয়েছে। তাছাড়া স্বাস্থ্য এবং মানুষের স্বাস্থ্য এবং মানুষের যে স্বাভাবিক বৃদ্ধির জন্য জিঙ্কের প্রয়োজন রয়েছে। সেক্সুয়াল মিচুরেশন, প্রজননতন্ত্র রয়েছে, ড্রাগ ডিভিশন, অ্যাডাপ্টেশন রয়েছে, অলফ্যাক্টরি এবং স্বাদগ্রাহীর যে ক্ষমতা, অর্থাৎ আমরা যে স্বাদ নিচ্ছি সেই স্বাদের ক্ষমতা, ইনসুলিনকে সংরক্ষণ এবং ইনসুলিন নিঃসরণ এবং বিভিন্ন ধরনের হোস্ট বা ইমিউনিটি যে ক্ষমতা, ডিফেন্স বা ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধির জন্য জিংক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্কের অভাবজনিত রোগের মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। যদি জিংক শরীরে কম থাকে প্রথমে আপনার রোগ প্রতিরোধ কমে যাবে, দেরিতে গা শুকাবে, স্বাদ এবং গন্ধের যে অনুভূতি সেটাও কিন্তু কমে যাবে, রাতকানা রোগ যেটা রয়েছে, অ্যাবর্শন রয়েছে, এর ঝুঁকি কিন্তু বেড়ে যায়, অর্থাৎ নির্দিষ্ট সময়ের আগে কিন্তু বাচ্চাটা কি পড়ে যায়। মাথায় টাক পড়া, মানসিক লেথার্জি হতে পারে, ত্বকের পরিবর্তন এবং প্রজনন অঙ্গের যে পরিপক্কতা সেটা কম হতে পারে, অর্থাৎ প্রজনন অঙ্গ যতটুকু পরিপাক হওয়ার কথা সেই পরিপাকটা সাধারণত হয় না। এবং জিঙ্কের আরেকটি কাজ যদি আমি দেখি, অর্থাৎ এগুলো হয়, এবং এখানে বলা হচ্ছে যে প্রজনন অঙ্গের পরিপক্কতা কম হয়। জিঙ্কের আরেকটি কাজ যদি দেখি, অর্থাৎ যেসব পুরুষের স্পার্ম কাউন্ট কম রয়েছে তারা কিন্তু জিঙ্কটাকে খেতে পারেন, সে প্রজনন অঙ্গের পরিপক্কতাটা বৃদ্ধি করে আপনাকে কিন্তু স্পার্ম কাউন্টটাকে বৃদ্ধি করতে পারে। যেসব মহিলার শরীরে ডিম কম রয়েছে এবং ডিমটা অপরিপক্ক অবস্থায় থাকে তারাও জিঙ্ক সেবন করতে পারেন। এবং পুরুষের আরেকটি হলো যে ইরেকটাইল ডিসফাংশন এবং যাদের প্রিমেচুর ইজাকুলেশন রয়েছে তারাও জিঙ্কটাকে খেতে পারেন, আপনারা কিন্তু বেশ উপকার পেয়ে যাবেন। কিভাবে খাবেন, মাত্রা, সেবন বিধি বা খাবারের নিয়ম একদম সহজ ভাষায় যদি একটু বলি, 10 কেজি ওজনের একটি বাচ্চা যদি হয়ে থাকে তাহলে আপনি সাধারণ অবস্থায় আধা চামচ করে দিনে দুবার খাবে এবং যদি ডায়রিয়া হয়ে থাকে সেক্ষেত্রে 1 চামচ করে দিনে দুবার। এখন বাচ্চার ওজন যদি 20 কেজি হয় সেক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 1 চামচ করে দিনে দুইবার, ডায়রিয়া হলে 2 চামচ করে দিনে দুইবার এটাকে সেবন করবে। এবং প্রাপ্তবয়স্ক বা যাদের ওজন 30 কেজির উপরে রয়েছে তারা কিন্তু একটি ট্যাবলেট দিনে দুবার করে কিন্তু আপনারা এটাকে সেবন করতে পারেন। এবং একটি বিষয় যদি দেখি যে জিংক ওষুধটা সাধারণত আহারের অর্থাৎ খাবারের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে যদি আপনি এটাকে সেবন করেন বা খান তাহলে জিঙ্কের যে সর্বোচ্চ কার্যকারিতা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আরেকটি বিষয় হলো যে পরিপাকতন্ত্রের যদি কোনো সমস্যা হয়ে থাকে জিঙ্ক খাওয়ার ফলে বা কোনো সমস্যা যদি থাকে, যদি আলসার থাকে আপনার স্টমাকে, সেক্ষেত্রে খাবারের সাথে আপনি জিঙ্ক ওষুধটাকে সেবন করতে পারেন। যেখানে রয়েছে জিঙ্ক ডিসপোজেবল ট্যাবলেট, সেটা কিভাবে আপনি একটি চামচের মধ্যে যে জিঙ্ক যে একটি ট্যাবলেট সেটা দিয়ে দিবেন এবং চামচের মধ্যে পর্যাপ্ত পরিমাণ যে পানি সেটা দিবেন, দেখা যাবে যে জিঙ্ক ট্যাবলেটটি স্পন্টেনিয়াসলি বা নিজে নিজে থেকে সেটা টোটাল গলে পানির সাথে মিশে যাবে এবং আপনি সেটাকে খেতে পারেন বা বাচ্চাকে এটাকে খাওয়াতে পারেন।
এবং আরেকটি বিষয় যদি দেখি যে জিংক যে ট্যাবলেট রয়েছে সেটা কিভাবে খাওয়াবেন, অর্থাৎ যদি বাচ্চার ওজন 10 কেজি হয়ে থাকে তাহলে জিংক যে ট্যাবলেটটি রয়েছে সেটি অর্ধেকটা করে দিনে দুবার আপনি সেটাকে দিতে পারেন, অর্ধেকটা করে দিনে দুবার, সেটা ডায়রিয়ার ক্ষেত্রে। আর যদি ডায়রিয়া না হয় তাহলে সেটাকে 4 ভাগের 1 ভাগ করে দিনে দুবার দিতে পারেন। ওষুধের সাথে মিথস্ক্রিয়া কি করে থাকে, অর্থাৎ অন্য ওষুধের সাথে কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে বা ইন্টারাকশনটা কি। টেট্রাসাইক্লিন এবং জিংক এ দুটো যদি একত্রে সেবন করে তাহলে দুটা ওষুধেরই যে শোষণ রয়েছে সেটা কমে যায়। অনুরূপভাবে জিংক এবং যদি আপনি কুইনিনল জাতীয় ওষুধ সেবন করেন তাহলে দেখা যাবে জিংক এবং কুইনিনলের দুটারই শোষণ কিন্তু কমে যায়। পেনিসিলিনের সাথে যদি আপনি জিংক খান তাহলে দেখা যাবে যে জিঙ্কের শোষণের হারটা কিন্তু কমে দিতে পারে। তাহলে এই ওষুধটির ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে বা ডোজটাকে সমন্বয় করতে হবে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন, যারা জিংক খেতে পারবেন না, জিংক বা এটি সেবনের যে কোনো উপাদানের প্রতি কারো যদি হাইপার সেন্সিটিভ রিয়াকশন রয়েছে বা অতি সংবেদনশীলতা কারো যদি থাকে সেক্ষেত্রে জিঙ্কটিকে খাওয়া যাবে না বা ব্যবহারও করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কি রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালা পোড়া এবং পেটে প্রদাহ হতে পারে। এবং ডায়রিয়ার ক্ষেত্রে জিঙ্ককে খেতে বলেছিলাম, কিন্তু এখানে বলা হয়েছে যে জিংক খাওয়ার ফলে ডায়রিয়া হতে পারে। বিষয়টি হলো আপনি যদি অতিরিক্ত মাত্রা বা ওভারডোজে জিংক খান সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়রিয়াটা ভালো করার বদলে এটা কিন্তু ডায়রিয়াটা বাড়িয়ে দিতে পারে, কারণ জিংক একটি ক্ষয়কারী ওষুধ। এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে, গর্ভাবস্থায় স্তন্যদানে জিঙ্কটির গুরুত্বপূর্ণ রয়েছে, সেক্ষেত্রে এটাকে খাওয়া যায়। এবং দুটো বিষয় রয়েছে, জিংক প্লাসেন্টা এবং বিরোটাকে ভেদ করতে পারে এবং এটাকে মাত্র দুগ্ধ কিন্তু নিঃসরণ হয় এবং এই জিঙ্কটা শিশুরও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, অবশ্যই এই সময় জিঙ্কটাকে খাওয়া যায়। সতর্কতা কি রয়েছে, যাদের তীব্র রেনাল ফেলিওর রয়েছে এবং শরীরে তাদের কিন্তু শরীরে জিংক জমা হয়ে যেতে পারে, অর্থাৎ জিঙ্কটা অতিরিক্তটা কিন্তু প্রস্রাবের মধ্যে বের না হওয়ার কারণেই কিন্তু এটা শরীরে জমা হবে। তাহলে অবশ্যই যাদের তীব্র রেনাল ফেলিওর রয়েছে অর্থাৎ সিভিয়ার রেনাল ফেলিওর রয়েছে তারা জিঙ্কের ডোজটাকে সমন্বয় করতে হবে, অর্থাৎ ডোজটাকে কমিয়ে দিতে হবে। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে, থেরাপিউটিক ক্লাসের মধ্যে রয়েছে এটি স্পেসিফিক মিনারেলস প্রিপারেশন, ভ্যাকসিন, অ্যান্টিসেরা এমন হচ্ছে ইমিউনোগ্লোবিন। সংরক্ষণ কি, সংরক্ষণ হচ্ছে আলো তাপ থেকে দূরে শুষ্ক স্থানে এটাকে রাখতে হবে এবং প্রতিরোধ কিন্তু শিশুদের নাগালের বাইরে রাখতে হবে এবং জিঙ্কও কিন্তু শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে এই ছিল যে জিংক অর্থাৎ ডায়রিয়া হলে আমরা জিংক কেন খাবো, কিসের জন্য জিঙ্কটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, তাছাড়াও জিংক কি কি কাজ করে এবং এটা ফার্মাকোলজি কি, কিভাবে এটাকে খেতে হবে, এটা কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করে, অন্য ওষুধের সাথে খেলে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে এবং গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটাকে কি অবস্থায় রয়েছে, জিংক খাওয়ার যে সতর্কতা এবং জিংক কারা খেতে পারবেন না সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিও দেখতে লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।